বাবু ইদখারি লুহুমিল আদহি, কোরবানির গোশত জমা রাখা, সঞ্চয় রাখার বাব। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীজির হাদিস এসেছে তিন দিনের বেশি গোশত খাওয়া যাবে না। এখন হুজুর বলতেছেন হাদিস চলে এসেছে। কি হাদিস দেখেন, হাদিসটা বলে যায়। হাদাসানা আবু বকর ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহি, আবু বকর ইবনে আবি শাইবা মানে মুসান্নাফ ইবনে আবি শাইবার লেখক, সাতাশ খণ্ডে এই কেতাব, এই কেতাবে লাখ লাখ হাদিস রয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? যিনি ইমাম বুখারীর দাদা পীর, সুবহানাল্লাহ বলেন। এরা খালি সিয়াসাত্তার চিনে, কিন্তু সিয়াসাত্তার দাদা আব্বাক চিনে না। কষ্ট দিচ্ছি আপনাদের? হাদাসানা আবু বকর ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহি ক্বালা হাদাসানা ওয়াকি রহমতুল্লাহ আলাইহি আন সুফিয়ান আন আব্দুর রহমান ইবনে আব্বাস আন আব্দুর রহমান ইবনে আবিসিন আইসিন রহমতুল্লাহ আলাইহি। নোক্তা হবে দুইটা, দিয়েছে একটা, যার কারণে বা হয়ে গেছে, এখানে নোক্তা দুইটা হবে। আইস, আব্দুর রহমান ইবনে আইস রহমতুল্লাহ আলাই আন আব্দুল আলা আন খালিদিল হিজাই আন আবিল মালিহি রহমতুল্লাহ আলাই আন নুবাইশাতা রহমতুল্লাহ আন নুবাইশাতা, এটা একজন সাহাবী, আন নুবাইশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুনতু নাহাইতুকুম, কুনতু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুনতু নাহাইতুকুম, আমি তোমাদেরকে নিষেধ করেছিলাম। বুঝতে পারতেছেন আপনারা? কুনতু নাহাইতুকুম, আমি তোমাদেরকে নিষেধ করেছিলাম, আন লুহুমিল আদাহি, কুরবানির গোশত বেশি দিন জমা রাখার ক্ষেত্রে আমি নিষেধ করেছিলাম। সেই সময় গরিবদের অভাব ছিল, অভাবীদের কাছে দান করার জন্য বলেছিলাম। এখন সবাই স্বভাবই হয়ে গেছে, সবার বাড়ি গোশত আছে, গরিবদেরকে কিছু কিছু দিয়ে তোমরা গোশত খাও এবং জমা করে রাখো। আল্লাহু আকবার, জোরে বলুন। নাহাইতুকুম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন কুনতু নাহাইতুকুম, আমি নিষেধ করেছিলাম আম লুহুমিল আদাহি, কুরবানির গোশত জমা রাখতে, ফাউকা সালাসাতা আইয়াম, তিন দিনের বেশি জমা রাখতে নিষেধ করেছিলাম। আইয়ামিন ফাকুলু, এখন আমি অর্ডার করছি, আগের হুকুম বাতিল করে দিলাম, আগের হুকুম মানসুখ করে দিলাম। হাদিস হাদিসই থাকবে, হুকুম বাতিল হয়ে যাবে, হাদিসের পাতা দখল করে থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাকুলু, তোমরা উহা খাও, ওয়া আদখিরু, এবং জমা রাখো। বুঝে আসা আপনাদের না ভুল হয়ে গেল আবার? আর বলবো না, হাদিস অনেক বলেছি, আপনাদের কষ্ট দিয়েছি। এই হাদিসের নাম্বার তিন হাজার একশত উনষাট নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের দুইশত আটাশ পৃষ্ঠা আরবি ভলিউম, তিন হাজার একশত উনষাট নম্বর হাদিস। মনে থাকবে?
এই হাদিস। পরবর্তী হাদিসটা বলে দেই, দেখেন হাদিসটা, পরের হাদিসটা কি বলে? হাদ্দাসানা, এটা তিন হাজার একশত ষাট নম্বর হাদিস, একত্রিশশো ষাট নম্বর হাদিস। হাদ্দাসানা আবু বকর ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহি ক্বালা হাদ্দাসানা আব্দুল আলা ইবনে আব্দুল আলা রহমতুল্লাহ আলাইহি আন খালিদ হিজাই আনিল আন ইবনুল মালিহি আন নুবাইত নুবাইশাতা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুনতু নাহাইতুকুম আন লুহুমিল আদাহি ফাওকা সালাসাতি আইয়ামিন ফাকুলু ওয়া আদখিরু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদ্দাসানা আবু বকর ইবনে আবি শাইবা قال حدثنا وكيع عن سفيان عن عبد الرحمن عن ابن عايش رحمة الله عليه عن أبيه عن عائشة قالت إنما نهى رسول الله صلى الله عليه وسلم من لحوم الأضاحي لجهد الناس ثم رخص فيها। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এটা হলো একত্রিশশো উনষাট নম্বর হাদিস, তিন হাজার একশো উনষাট নম্বর হাদিস, ইবনে মাজার দুইশো দুইশো আঠাশ নম্বর পৃষ্ঠার হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীজি প্রথম দিকে নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন মিন লুহুমিল আদাহিলি জিহদিন নাসি, মানুষকে জমা রাখতে নিষেধ করতেন। সুম্মা রাখাসা ফিহা, এরপরে আমার নবীজি তা নিষেধটা রদ করে দিয়েছেন, রক্ষাস করে দিয়েছেন, রদ করে দিয়েছেন। এখন থেকে গোস্ত খেতেও পারবে, জমাও রাখতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। হাদা মা ইনদি মা ইয়ানফাদু মা ইনদাল্লাহি রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।